কারণ সংখ্যালঘু এই নামটার মধ্য দিয়ে প্রতারণার জাল ফেলা আছে। এতদিন পর্যন্ত দু হাজার তিন সাল পর্যন্ত কোনো ছাত্রছাত্রী বা শিক্ষক শিক্ষিকা পাওয়া যায়নি। দু হাজার চার সালে হঠাৎ করে গজিয়ে উঠল অনেক শিক্ষক শিক্ষিকা এখানে এসে পৌঁছলো। তার সিংহভাগ অর্থাৎ সিক্সটি ফাইভ পার্সেন্ট সেই পিছিয়ে পড়া কমিউনিটির, সংখ্যালঘু কমিউনিটির আসলো। সুতরাং তারপরেতেই সেখানে তিন হাজার টাকা চার হাজার টাকা দেওয়া হলো না, দু হাজার টাকা এক হাজার টাকা দেওয়া হলো। পশ্চিমবঙ্গ সরকার করেছিল। আজকের যারা এই রাজ্যের নেতৃত্ব দিচ্ছেন তারা কিন্তু ওয়ান পার্সেন্ট টু পার্সেন্ট, তারা মোস্ট সংখ্যালঘু। সেই সংখ্যালঘুরা আর এক অপর সংখ্যালঘুদেরকে প্রতারণার জালে জড়িয়ে ফেলছেন। কিরকম অর্থনৈতিক প্রতারণা, যেখানে স্কিল লেবারদের বর্তমান মূল্য, বেতন, ওয়েজেস কত আপনারাই বলুন, আর আমরা কত পাচ্ছি, স্কিল লেবার কত পাচ্ছে আর স্কিল আমরা কত পাচ্ছি, একটু একটু ক্লারিফিকেশন করুন, একটু ভাবুন, ভাবতে শিখুন। এই অবস্থায় দাঁড়িয়ে আমরা দেখতে পেলাম দু হাজার চার আবার ফিরে আসলাম কলকাতা হাইকোর্ট থেকে। কলকাতা হাইকোর্ট আমাদেরকে বললো না করা যাবে, নিয়োগ করা যাবে, ডিভিশন বেঞ্চ জাজমেন্ট করলেন, সেখান থেকে আমরা আবার পুনরায় নিয়োগ পেলাম। এইভাবে করতে করতে আমরা ছাপ্পান্ন হাজার পাঁচশো ছিয়াত্তর জন শিক্ষক, পার্শ্ব শিক্ষক নিযুক্ত হলাম পশ্চিমবঙ্গে। তাহলে সিক্সটি ফাইভ পার্সেন্ট, এই সিক্সটি ফাইভ পার্সেন্ট কারা? এই সিক্সটি ফাইভ পার্সেন্ট হচ্ছে আপনার পাশে বসে থাকা, চাকরি করা, আপনার পাশে বসে স্কুলে ক্লাস নেওয়া, আপনার পাশে বসে একই কাজের সঙ্গে যুক্ত থাকা মানুষগুলো, সিক্সটি ফাইভ পার্সেন্ট মানুষগুলো তারা শুধুমাত্র ধর্মীয় কারণে সংখ্যালঘু হওয়ার জন্য এ দেশের, এ রাষ্ট্রের, এ রাজ্যের নেতারা তাদেরকে বঞ্চিত করে রাখার জন্য আরো পঁয়ত্রিশ পার্সেন্ট মানুষকে ঠকাচ্ছে, ঠকিয়ে তাদেরকে আত্মহত্যার দোরগোড়ায় পৌঁছে দিচ্ছে। তার জন্য কোনো প্রতিবাদ ধ্বনিত হচ্ছে না। এটাই হচ্ছে আক্ষেপের বিষয়। তারা করছেন, মুখ্যমন্ত্রী কিছু জানেন না, দপ্তর কিছু জানেন না। দপ্তর কি করছেন? দপ্তর বলছেন কেস করেছেন, আদালতে গেছেন, আদালতে বিচার চেয়েছেন, আদালত বিচার না করলে, যতক্ষণ আদালত বিচার না করবে ততক্ষণ পর্যন্ত আপনাদের কিছু করা হবে না। এ রাজ্যের যারা স্থায়ী কর্মচারী তাদের জন্য ডিএ বাড়ে, তাদের জন্য ডিএ মামলা হয়, তাদের হয়ে ডিএ মামলা করে বিভিন্ন রাজনৈতিক দল। এক তিন দু হাজার চব্বিশের অর্ডার হতে পারে, মেমোকে কেন্দ্র করে অর্ডার হতে পারে, কিন্তু শুধুমাত্র এই কারণে হতে পারে না। কাদের ক্ষেত্রে? না তো সর্বশিক্ষা মিশন পরিবারে, আর কোথায়? না তো সেই ঠকঠকা যাদেরকে আমরা রাজনৈতিকভাবে সংখ্যালঘু যারা কাজ করছিল তারা, অর্থাৎ এসএসকে, এমএসকে এবং অন্যান্য সেক্টরে, শিক্ষা সেক্টরে আমরা যেগুলো দেখতে পাচ্ছি আমাদের স্কুল কলেজ স্কুলগুলোতে, সেখানে কিন্তু তাদের বেতন বাড়ানো যাবে না, কারণ তাদের অধিকাংশ হচ্ছে একটা ধর্মীয় সংখ্যালঘু। আমি আর কারো কাছে প্রশ্ন করব না, যারা সংখ্যালঘু দপ্তরের মন্ত্রী, যারা সংখ্যালঘু দপ্তর চালাচ্ছেন, তাদের কাছে আমার প্রশ্ন। আপনারা তো বলেছিলেন মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাকে আপনারা ঢেলে সাজাবেন, আপনারা কত ঢেলে সাজাচ্ছেন মাদ্রাসাগুলোর দিকে তাকালে খুব ভালো করে মনে হয়। আপনারা দেখেছেন যে এই এসএসসি, স্কুল সার্ভিস কমিশন, এই এসএসসি যে রিজার্ভেশন, সেই রিজার্ভেশনে অধিকাংশ পার্শ্ব শিক্ষক পেয়ে গেছিলেন। কিন্তু প্রথম দিকে বলা হয়েছিল কি জানেন? প্রথম দিকে বলা হয়েছিল যে প্যারা টিচার হলেই হবে। তারপরে যখন পরীক্ষা টরীক্ষা হয়ে গেল, পরীক্ষা হয়ে যাওয়ার পর বলা হলো যে প্রাইমারিটা প্রাইমারিতে আর আপার প্রাইমারিটা আপার প্রাইমারিতে। অনেক ক্ষেত্রেই অনেক পার্শ্ব শিক্ষক, প্রায় হাজার হাজার, আমার আমার জানা মতে প্রায় বিশ হাজার প্যারা টিচার প্রাথমিকে ওভারকাম করেছেন, আপার প্রাইমারি প্রাইমারি মিলিয়ে। কিন্তু যারা দুর্ভাগ্যের বিষয়, যারা কথা দিয়ে কথা রাখেন না, তারা মিথ্যাচার, যারা মিথ্যাচার করেন তারা প্রতারক ছাড়া আর কিছু নন। তারা কি করলেন? তারা বললেন এই তো এই সুযোগে তো ওরা তো অনেকটা বেরিয়ে চলে যাবে। ভাবতে পারেন কুড়ি পঁচিশ হাজার কুড়ি পঁচিশ হাজার para teacher primary upper primary সেকশনে, আপার প্রাইমারি সেকশনের প্যারা টিচার তারা প্রাইমারিতে ওভারকাম করে গেল, কিন্তু তাদেরকে নিয়োগ দেওয়া হলো না। বিধায় কি কারণে? এই কারণে যে উচ্চ প্রাথমিকেরটা উচ্চ প্রাথমিকে যাবে আর প্রাথমিকেরটা প্রাথমিকে যাবে। কারণ প্রাথমিকে যদি উচ্চ প্রাথমিকের ছেলেগুলোকে দিয়ে দেওয়া হয় তাহলে অনেক মুসলিম ছেলে বেরিয়ে যাবে। আমি কিন্তু কোনো সাম্প্রদায়িক তাস খেলছি না, আমি তাস খেলছি একটি কারণে, এটা আমাকে খেলতে বাধ্য করলেন যারা বলছেন, যারা করছেন, তারা আমাকে বাধ্য করলেন। এই কথাটা বলা উচিত ছিল অনেক আগে, আজকে বলছি। আমরা ভেবেছিলাম যে কিছু একটা হবে, টোটাল সর্বশিক্ষা মিশন পরিবারের টোটাল এডুকেশন সেক্টরের যে যারা কাজ করছে, এসএসকে, এমএসকে, প্যারা টিচার, শিক্ষাবন্ধু, ভিআরপি যা আছে ইনক্লুড সবাই, আমরা একটা পরিবার। এই পরিবারে যারা আছেন তাদের একটা ডেভেলপমেন্ট হবে, নির্দিষ্ট একটা ডেভেলপমেন্ট হবে, হওয়ার কথা। যেমন উত্তরপ্রদেশ, যেমন পাঞ্জাব, হরিয়ানা, যেমন দিল্লি, এমনকি আসাম, ত্রিপুরা। ত্রিপুরা রেগুলারাইজেশনের জন্য লড়াই করছে, কিন্তু ত্রিপুরা ডেভেলপমেন্ট হয়েছে। তাহলে আমাদের রাজ্যে কি হলো? পশ্চিমবঙ্গ হচ্ছে এমন একটা স্টেট যে স্টেটে সর্বশিক্ষা মিশন পরিবারের পরিবারের যারা সদস্য তারা যন্ত্রণায় ধোঁকাচ্ছে, আত্মহত্যার জন্য তৈরি হচ্ছে, আত্মহত্যা করছে, আত্মহননের পথ বেছে নিচ্ছে। তার জন্য দায় কার? রাষ্ট্রের না যে আত্মহত্যা করছে তার? তার দায়টা হচ্ছে রাষ্ট্রের। এই দায়িত্ব বোধ যাদের নেই তারা প্রতারক ছাড়া আর কিছু নয়। তাহলে কেন করা হলো না? তো ফাইভ পার্সেন্ট সংখ্যালঘুরা এতদিন চাকরি করছিল, সাচার কমিটি রিপোর্ট বলছে ফাইভ পার্সেন্ট ফোর পার্সেন্ট করছিল, কিন্তু এই গভর্নমেন্ট আসার পর কি হলো? এই গভর্নমেন্ট আসার পর এখন তোলা নিতে ঠেকেছে, বলছে অনেক কিছু উন্নয়ন করা হয়েছে। হ্যাঁ, উন্নয়ন করা হয়েছে, উন্নয়ন কিন্তু হান্ড্রেড পার্সেন্ট হয়েছে, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। হান্ড্রেড পার্সেন্ট হয়েছে, ভিক্ষাভিত্তিতে উন্নয়ন হয়েছে, ভিক্ষাবৃত্তি হাত পেতে নিতে হচ্ছে, হাত পেতে, দু হাত পেতে সরকারি কোষাগার থেকে দেওয়া হচ্ছে। আপনার ছেলেকে চাকরি দেওয়া হবে না, আপনার ছেলেকে চাকরি দেওয়া হবে না, বাট আপনার ছেলেকে ভাতা দেওয়া হবে, আপনার স্ত্রীকে ভাতা দেওয়া হবে। কারণ ভাতাটা হচ্ছে কি? Welfare, not a development. এটা কিন্তু ডেভেলপমেন্ট নয়। তাহলে এটা ওয়েলফেয়ার করা যাবে, কিন্তু ডেভেলপমেন্ট করা যাবে না। ডেভেলপমেন্ট করলে আপনি যদি চাকরি পা আপনি চাকরি করেন, তাহলে আপনি আপনার পরিবার পরিজনকে নিয়ে আরো আপনার সোসাইটি ডেভেলপ করবে, আপনি আপনার আপনার সামাজিক বিষয়টা একটু বাড়বে। সেই জায়গায় কিন্তু যেতে দেওয়া হবে না। আপনাকে কি করতে হবে? আপনাকে দমিয়ে রাখতে হবে, যাতে করে আপনি ভিক্ষা ভিত্তিতেই সিদ্ধহস্ত হন, আপনি চাইতে পারেন। এটা গেল। দ্বিতীয় কথা হচ্ছে ঠকানোর আরো রাস্তা দেখুন। বর্তমান যে স্কুল সার্ভিস কমিশনের যারা ভাইবা ডাক পেয়েছেন, কল পেয়েছেন, তাদের মধ্যে টেন পার্সেন্ট রিজার্ভেশন দেওয়ার কথা ছিল, তারা ওভারকাম করেছেন টেন পার্সেন্ট, কিন্তু কোনো নোটিশ ছাড়াই, কোনো কথা ছাড়াই, কোনো রকম কোনো ইয়ে ছাড়াই, যাতে করে শিক্ষাক্ষেত্রে নিয়োগ না হয়, শিক্ষাকে মেরে দিতে হবে, শিক্ষাকে মেরে দাও, এই কারণে কি করা হলো না তো আপার প্রাইমারির মাদ্রাসা প্যারা টিচারদেরকে কোনো মতেই এসএসসিতে ঢুকতে দেওয়া হবে না।
দেওয়া হলো না। তাহলে কত রকম করে মারা হলো, কত দিক থেকে জালটা বিস্তার করা হলো। এই বিস্তারের পরেও আমাদের এ দেশীয় এ রাজ্যের বঞ্চিত সংখ্যালঘু পার্শ্ব শিক্ষক নেতাদের এখনো পর্যন্ত কোন রকম হুঁশ হয়নি। তার সঙ্গে সঙ্গে কিছু দলীয় পা চাটা মানুষগুলো তাদের দলের পা চাটতেই ব্যস্ত। এই কারণে কি করা হলো না তো আপার প্রাইমারির মাদ্রাসা প্যারাটিচারদেরকে কোনো মতেই এসএসসিতে ঢুকতে দেওয়া হবে না, দেওয়া হলো না। তাহলে কত রকম করে মারা হলো, কত দিক থেকে জালটা বিস্তার করা হলো। এই বিস্তারের পরেও আমাদের এ দেশীয় এ রাজ্যের বঞ্চিত সংখ্যালঘু পার্শ্ব শিক্ষক নেতাদের এখনো পর্যন্ত কোন রকম হুঁশ হয়নি। তার সঙ্গে সঙ্গে কিছু দলীয় পা চাটা মানুষগুলো তাদের দলের পা চাটতেই ব্যস্ত, কিন্তু লড়াই করার জন্য যাচ্ছেন না। এই জায়গা থেকে দাঁড়িয়ে যাতে করে সংখ্যালঘু শিক্ষকরা যাতে নতুন করে তাদের অর্থনৈতিক ডেভেলপমেন্টের সঙ্গে সঙ্গে তাদের পরিবার স্বজনেরা যাতে করে শিক্ষিত না হতে পারে, একসাথে দুটো পাখি মেরে দেওয়া। কারণ এই যে পয়সা দেওয়া হয় দশ হাজার টাকা ন হাজার টাকা, এই নয় দশ হাজার টাকায় কোনো পরিবার তাদের পরিবার পরিজন যে খুন্নিবৃত্তি করে, খুন্নিবৃত্তি করার পর তাদের যে বাচ্চা কাচ্চা তাদেরকে যে লেখাপড়া শেখাবে, এই রকম করার কোনো রকম মানসিকতা থাকতে পারে না। তাহলে কি হলো? তাহলে এক ঢিলে দুই পাখি মারা হলো, তাহলে একটা কমিউনিটিকে শেষ করে দেওয়া হলো। তার সঙ্গে সঙ্গে যারা রাজনৈতিকভাবে পিছিয়ে পড়া, রাজনৈতিকভাবে পিছিয়ে পড়া মানে যদি একাডেমিক স্কোরে যদি চাকরি না হতো, অনেক সঞ্জয়ের চাকরি হতো না, অনেক ধনঞ্জয়ের চাকরি হতো না, অনেক অলোক সরকারের চাকরি হতো না, অনেক মুকুল সরকারের চাকরি হতো না, অনেক রজত সাহার চাকরি হতো না, অনেক মনোরঞ্জনের চাকরি হতো না, হতো না। যদি কি যদি একাডেমিক অ্যাকর্ডিং টু মার্কস মেধা যদি না থাকতো, স্থানীয় ভিত্তিতে যদি মেধা না থাকতো, তাহলে কোনো মতেই হতো না। যখন লড়াই করে পারেনি তাদেরকেই দিতে বাধ্য হয়েছে। তাহলে এই জায়গা থেকে দাঁড়িয়ে আমি আপনাদেরকে বলবো যে আপনারা হয়তো আজকের এই লাইভ থেকে আপনাদের সোচ্চার হওয়া উচিত যে কেন আমাদেরকে এবং আমার ভাইদেরকে কেন বঞ্চিত করে রাখা হবে, যেখানে তুমি বলছো যে আমাদের বেতন এটা হওয়া উচিত, যেখানে সমস্ত সেক্টরে এক তিন দু হাজার চব্বিশের অর্ডার অনুযায়ী সবার বেতন বাড়ছে, গত আমাদের অর্ডার হবে না, কেন পাস করা যাবে না, সেইটাকে নিয়ে তীব্র প্রতিবাদ হওয়া উচিত। কিন্তু প্রতিবাদ কি হবে? যারা রাজনৈতিক ক্ষমতার অন্দরে রয়েছেন সেই সমস্ত শিক্ষক সংগঠনগুলোকে বলবো, যারা স্কুল সার্ভিস কমিশনের হারিয়ে যাওয়া ছাব্বিশ হাজার শিক্ষকের জন্য নাকে কাঁদছেন, মায়া কান্না কাঁদছেন, তারা একটু কাঁদুন, তারা একটু রাস্তায় নামুন যে আমার সহকর্মী পার্শ্ব শিক্ষকদের জন্য লড়াই লড়াই করি, আমরা একটু কথা বলি, আওয়াজ তুলি। আপনারা যদি পাশে থাকেন, আপনার জুনিয়র ডাক্তারদের যে আন্দোলন, সেই আন্দোলনে দেখেছেন যদি সিনিয়র ডাক্তাররা যদি না থাকতো তাহলে কিন্তু এই আন্দোলন এত দূর পর্যন্ত আসতো না। চাপের মুখে নতি স্বীকার করে আমার আপনার প্রশাসন, প্রশাসনিক স্তরে অনেকটাই তারা তাদের দাবি আদায় করতে পেরেছে, যদিও অভয়া তার বিচার পায়নি। তাহলে আমাদের মধ্যে যারা যে সমস্ত অভয়াগুলো একদম তলিয়ে গেছে, হারিয়ে গেছে, সেই অভয়াদের কথা চিন্তা করে আপনারা এগিয়ে আসবেন না? আপনাদের বিবেক ধ্বংস হবে না? যদি আপনাদের বিবেক ধ্বংস হয় তাহলে অন্তত পক্ষে আপনাদের সামনে এই যে নাম্বারটা দেওয়া হচ্ছে, এই নাম্বারটায় আপনারা অন্তত পক্ষে স্ক্রিনে ভেসে আসা এই নাম্বারে আপনারা আমাদের সহযোগিতা করবেন। এখানে সহযোগিতা করুন, এখানে সহযোগিতা করার প্রয়োজন রয়েছে। এক, দু নম্বর হচ্ছে এই সহযোগিতা পেলে এই মামলায় আমরা লড়াই করতে পারবো। দুই, সহযোগিতা পেলে আমরা যেমন লড়াই করতে পারবো, ঠিক তেমন করে আমরা জয়লাভ জয়যুক্ত করতে পারবো এবং সঙ্গে সঙ্গে আমরা কি করতে পারবো, আমরা আমাদের হিত গৌরব ফিরিয়ে আনতে পারবো, আমাদের হিত সম্মান ফিরিয়ে আনতে পারবো, যে সম্মানটা আমাদেরকে দেওয়া হয়নি, আমাদেরকে লুকিয়ে রাখা হয়েছে আমাদের সম্মানটাকে। অ্যাসিস্ট্যান্ট টিচার হিসেবে যে মর্যাদা পাওয়ার কথা, সেই মর্যাদা আমাদেরকে যেটা দেওয়া হয়নি সেটা আমরা ছিনিয়ে আনতে পারবো। কারণ দু হাজার টাকায় এক হাজার টাকায় পিএফ হয় না, দু হাজার টাকায় এক হাজার টাকায় পিএফ কাটা যায় না। তাহলে ক টাকা বেতন ছিল সেটা একটু হিসাব করুন, ভাবুন। আমি আপনাদেরকে ভাবতে অনুরোধ করি।